হানাফিদের নামাজ নাকি বিদাত দিয়ে শুরু হয়, এই ব্যাপারে আপনার বক্তব্য কি? না, আমাদের নামাজ বিদাত দিয়ে শুরু হয় না। আমি বলি লামাজাবিদের নামাজ শুরু হয় বেদাত দিয়ে। আমি বলি লামাজাবিদের নামাজ শুরু হয় কি দিয়ে? কিভাবে একটু বুঝাই, বুঝামুনি? আপনারা যদি বলেন তাহলে বলবো, নাইলে শেষ। বুঝামুনি বুঝামুনি আসেননি আমার সাথে? আসেন তো, আসেন তো, সবাই আসেন। এখন কয় আসি রে ভাই, আসি। দেখেন কি অবস্থা, ভালো করে শুনেন। দেখবেন আমাদের দেশে কিছু ভাই আছেন, আপনি নামাজে দাঁড়াইবেন, কোনো কথা নাই বার্তা নাই, নামাজের টাস করে আপনার ঠেঙ্গের লগে ঠেং লাগাই দিয়ে আছে না নাই? আঙ্গুলের লগে আঙ্গুল লাগাই দিয়ে আছে না নাই? এইভাবে নামাজে, পুরো নামাজে আঙ্গুলের সাথে আঙ্গুল লাগিয়ে দাঁড়ানো বিদাত। বলবেন হুজুর এত কড়া কথা কেন বলেন, পরে বুঝাচ্ছি, আগে শুনেন। আচ্ছা, হযরত নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা হাদিস বুখারী শরীফে আসছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নামাজ সোজা করার কথা বলতেন, কাতার সোজা করার কথা। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাদেরকে কাতার সোজা কথা করা বলতেন, ফাকানা আহাদুনা ইউলজিকু মানকিবাহু বিমানকিবিহি ওয়া রুকবাতাহু বিরুকবাতিহি ওয়া কাদামাহু বিকাদামি, যে আল্লাহ নবী যখন কাতার সোজা করার কথা বলতেন তখন আমরা পাশের লোকের কাঁধের সাথে কাঁধ লাগাতাম, হাঁটুর সাথে হাঁটু লাগাতাম, পায়ের সাথে পা লাগাতাম। তাহলে কয়টা জিনিস লাগানোর কথা আছে? কাঁধের সাথে, হাঁটুর সাথে, পায়ের সাথে। এবার লামাজাবি ভাইদেরকে বলেন, হাদিসে আসছে তিনটা, কাঁধের সাথে কাঁধ লাগানো, হাঁটুর সাথে হাঁটু লাগানো, পায়ের সাথে পা লাগানো। তুমি হাঁটুও লাগাও না, পাও লাগাও না, কাঁধও লাগাও না, আঙ্গুল লাগাও কেন? আঙ্গুল লাগানোর কথা তো হাদিসে নাই। আঙ্গুল লাগানোর কথা হাদিসে আছে। আঙ্গুলের আরবি ইসবা আর পায়ের আরবি কাদাম। হাদিসে আসছে কাদাম, তুমি তো কাদাম লাগাও, আঙ্গুল লাগাও কেন? আচ্ছা, এই কথা বুঝানোর আগে বুঝেন, দুনিয়াতে যে কাজ করা কশিনকালে সম্ভব না, এমন অসম্ভব কোন কাজের নির্দেশ কি আল্লাহ নবী ইসলাম আমাদেরকে দিতে পারেন? ভাই আপনি একটু দাঁড়ান তো, দাঁড়ান, একটা মাসালা বুঝাই। দেখছেন উনারে সবাই, উনি আমি উনার চেয়ে লম্বা না খাটো? লম্বা কয়, দেখছেন? আচ্ছা, এখানে একজন লম্বা মানুষ দাঁড়ান না, উনি তো কাছাকাছি আমার, লম্বা কেউ নাই। এ বেটা আতিক ভাই, এই যে দেখেন, আচ্ছা বুঝেন, এই যে উনি লম্বা, ভালো করে বুঝেন। হাদিসে আসছে পাশের ব্যক্তির কাঁধের সাথে কাঁধ লাগানোর কথা, হাঁটুর সাথে হাঁটু লাগানোর কথা, পায়ের সাথে পা লাগানোর কথা। এবার দেখেন একটু আগান না এদিকে, এবার আতিক ভাই আর আমি একসাথে দাঁড়াইলাম। নাজমুল ভাই আসেন না এখানে? আচ্ছা আসেন, একটু বুঝাই। আসতে যাচ্ছে না, আসেন, মাসালাটা বুঝাই, আপনি আবার রাগ করেন না। উনি কিন্তু অনেক বড় আলেম, কাসিমি, নাজমুল ইসলাম কাসিমি আমার বন্ধু মানুষ, মাসালা। এবার দেখেন এই দুই পালোয়ানের মাঝে আমি দাঁড়াইছি নামাজে। এবার কাঁধের সাথে কাঁধ, হাঁটুর সাথে হাঁটু, পায়ের সাথে পা। এবার বলেন ওনার কাঁধ আর আমার কাঁধ বরাবর। এখন আমি যদি আতিক পায়ের কাঁধের লগে কাঁধ মিলাইতে চাই, দুই সিস্টেম হয়, আমার পায়ের নিচে একটা ইট দিতে হবে, ঠিক না? অথবা আতিক ভাই বসে যান, প্রশ্ন আফওয়ান মাফ করে দিও। অথবা উনি এইভাবে খাটো হতে হবে। এবার বলেন পৃথিবীর সব মানুষের কাঁধের সাইজ সমান, তাহলে কাঁধের লগে হাত কেমনে লাগাবেন? হাঁটুর সাইজ সমান, হাঁটু কেমনে লাগাবেন? তাহলে এমন অসম্ভব জিনিসের নির্দেশ আল্লাহর নবী আমাদেরকে দিতে পারেন। তাহলে পাশে হাদিস আইলো কেমনে? হ্যাঁ হাদিস আছে, কিন্তু আপনি হাদিস বুঝেন নাই। হাদিস বুঝার জন্য বেশি দূরে যাওয়া লাগবে না। আপনাদের শেখ সালেহ আল উসাইমিনের আরকানুল ইসলাম, ফতোয়া আরকানুল ইসলামটা খুলেন। আপনাদের শেখ আবু বকর আল জাজাইরি সৌদি আরবের শীর্ষ বোর্ডের এক সদস্য ছিলেন, তিনি কিতাব লিখেছেন লা জাদিদা ফি আহকামিস সালাত, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলতেন কাতার সোজা করো, ইস্তাউ ওয়াতাদিলু, কাতার সোজা করো, তখন কাতার সোজা হয়েছে কি হয় নাই ওইটা যাচাই করার জন্য সাহাবা একরাম পাশের ব্যক্তির পায়ের লগে পা মিলাতেন, হাঁটুর লগে একটু হাঁটু মিলাতেন, কাঁধের সাথে একটু কাঁধ মিলাতেন। এইটা নামাজ শুরু করার আগে কাতার সোজা হয়েছে কি হয় নাই, লিতাহকিকিল মুসাওয়াত। শেখ সালেহ আল উসাইমিন ফতোয়া আরকানুল ইসলাম, যেটা তাওহীদ পাবলিকেশন থেকে লামাজাবিরা প্রকাশ করেছে, 365 নম্বর পৃষ্ঠায় সম্ভবত বা 46 নম্বর পৃষ্ঠায় পাবেন, লিখেছেন লিতাসওয়িয়াতিস সুফুফ, কাতার সোজা হয়েছে কি হয় নাই ওইটা যাচাই করার জন্য একটু পা মিলাতেন, কারণ পা মিললে কাতার সোজা হয়ে যাবে। ওইটা নামাজ শুরু হওয়ার আগে কাতার সোজা হয়েছে কিনা ওইটা যাচাই করার জন্য একটু পা লাগাতেন। লামাজাবিরা হাদিস এক চামচ বেশি বুঝে, পুরা নামাজে পায়ের লগে পা মিলাই রাখে। শেখ সালেহ আল উসাইমিন বলেছেন এইভাবে এটাকে দাইমিভাবে সুন্নত মনে করে লাগানো বিদাত। শেখ আবু বকর জাজাইরি তিনিও সালাফি, তিনি একটা কিতাব লিখেছেন লা জাদিদা ফি আহকামিস সালাত, নামাজে নতুন কোনো বিধান আবিষ্কার করা যাবে না। সেখানে তিনি বলেছেন বর্তমানে আমাদের সমাজের কিছু মানুষ হাদিস দুই চামচ বেশি বুঝে নামাজে কিছু নতুন বিদাত আবিষ্কার করেছে। এই ধরনের একটা বিদাত হলো নামাজ এইভাবে পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ানো। সুতরাং এই ধরনের বিদাত আমরা করব। আর আস্তে বলেন। আচ্ছা, এটা উত্তর দিব ইনশাল্লাহ। এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন করেছেন বিতিরের নামাজ কত রাকাত, এক রাকাত নাকি তিন রাকাত? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতির সুন্নত এগুলা পড়তেন ঘরে, কোথায়? আর আসতে বলেন কোথায়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরগুলোরে কবর বানাইও না। আল্লাহ নবী বিতির পড়তেন ঘরে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজ যেহেতু ঘরে পড়তেন, তো আল্লাহ নবী কত রাকাত বিতির পড়েছেন ওইটা আম্মাদান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জীবনে দেখে নাই। দেখছেন নি? আর আসতে বলেন, আম্মাদান আয়েশা দেখছেন নি? এবার দেখেন এই আম্মাদান আয়েশা যেহেতু তিরমিজি শরীফ আছে, তিরমিজি শরীফ থেকে একটু খুলে দেখাই যে আম্মাদান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, আপনারা যেহেতু বলছেন যে আম্মাদান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বিতিরের নামাজ পড়তেন ঘরে, তিনি যে বিতিরের নামাজ ঘরে পড়েছেন, ওই ঘরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজ কত রাকাত পড়েছেন তিরমিজি শরীফের 106 নম্বর পৃষ্ঠা থেকে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিসটা আমি পড়ে শোনাই। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয়েছে, খুব মনোযোগ, এই যে এই যে আসেননি আমার সাথে? দেখেন, ওবিহি ক্বালা হাদ্দাসানা ইসহাক ইবনে ইব্রাহিম ইবনে হাবিব ইবনে শাহীদি আল বাসরি, তিরমিজি শরীফের 106 নম্বর পৃষ্ঠা। قال حدثنا محمد بن سلمة الحراني عن خسيف عن عبد العزيز بن جريج قال سألت عائشة। আব্দুল আজিজ ইবনে জুরাইজ বলেন, সাআলতু আয়েশাতা, আমি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করলাম, বিআই শাইইন কানা ইউতিরু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিতিরের নামাজ কেমনে পড়তেন? কাকে জিজ্ঞেস করতেছে? আম্মাজান আয়েশাকে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জবাবে বলেন, কালাত, আম্মাজান আয়েশা বলেন, কানা ইয়াকরাউ ফিল উলা বিসাব্বিহিসমা রাব্বিকাল আ'লা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজের প্রথম রাকাতে পড়েছেন সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা, ওয়া ফিস সানিয়া, দ্বিতীয় রাকাতে পড়েছেন বিকুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, ওয়া ফিস সালিসাতি, তৃতীয় রাকাতে পড়েছেন বিকুল হুয়াল্লাহু আহাদ ওয়াল মুআওয়াযাতাইন, তৃতীয় রাকাতে পড়েছেন কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। তাহলে আম্মাজান আয়েশা বলেন আল্লাহর নবী বিতিরের নামাজের প্রথম রাকাতে পড়েছেন সাব্বিহিসমা রাব্বিকাল আলা, দ্বিতীয় রাকাতে পড়েছেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তৃতীয় রাকাতে পড়েছেন কুল হুয়াল্লাহু আহাদ। আম্মাজান আয়েশা ভেঙ্গে ভেঙ্গে এইভাবে বলতেছেন, প্রথম রাকাতে এই সূরা, দ্বিতীয় রাকাতে এই সূরা, তৃতীয় রাকাতে এই সূরা, তো বিতিরের নামাজ এক রাকাত। উনি বলতেছেন বুঝেন যে প্রথম রাকাতে এই সূরা, দ্বিতীয় রাকাতে এই সূরা, তৃতীয় রাকাতে এই সূরা, তো বিতিরের নামাজ এক রাকাত। কয় রাকাত? দেখেন এই চূড়ারা যে হাদিসে 8 রাকাত তারাবির দলিল দে, তাদের ওই হাদিসেই আছে কানা ইউতিরু বিসালাসিন, আল্লাহ নবী সাল্লাম রমাদান এবং রমাদান ছাড়া বিতিরের নামাজ পড়েন কয় রাকাত? আর আসতে বলেন কয় রাকাত? 3 রাকাত। আগে বলতো 3, এখন বলে যে 3 রাকাত যেভাবে আপনারা যেভাবে পড়েন এইভাবে না। ওটা নিয়ে আমার ইউটিউবে লম্বা আলোচনা আছে, শুনে নিয়েন। শুধু এতটুকু দেখালাম। এবার বলেন তাহলে এটা হাদিসে আসছে আল বিতরু রাকাতুন ফি আখিরিল লাইল, যে হাদিসে এক রাকাত আছে হাদিসের এক অংশ দেখলে হবে না। দেখেন নবী করিম সাল্লাল্লাহু নবী কানা রাসূল ইউসাল্লি রাকাতাইনি রাকাতাইনি রাকাতাইনি, আল্লাহ নবী ইসলাম রাতের শেষ প্রহরে 2 রাকাত 2 রাকাত 2 রাকাত 2 রাকাত করে নামাজ পড়তেন। ফাইদা খাশিয়া সুবহ, যখন সুবহ সাদিকের সময় নিকটবর্তী হয়ে যেত, আওতারা বিরাকা, আগ থেকে তো 2 2 চলতেছে, 2 2 চলতেছে, ওই দুইয়ের সাথে আরো এক, দুইয়ের সাথে এক মিলাইলে 4 না, দুইয়ের সাথে এক মিলাইলে, এজন্য বিতিরের নামাজ পড়বো কয় রাকাত? নাহা রাসূলুল্লাহ আনিল বুতাইরা, এক রাকাত বলে কোনো নামাজ নাই। হ্যাঁ, কিছু ইমামদের মত আছে, কিছু সাহাবাদের থেকে প্রমাণও আছে, আপনি পড়েন সমস্যা নাই, কিন্তু আপনি পড়বেন আবার 3 রাকাতে জাল মানবেন না, পায়জামে এটা লিমিট থাকা দরকার না।
জানাজার নামাজে সূরা ফাতিহা না পড়লে নাকি নামাজই হয় না, একথা কি সঠিক? জানাজা এটা কি নামাজ? হ্যাঁ, আর আসতে বলেন, জানাজা নামাজ? তাহলে নামাজ হয় না মানি? জানাজাই তো দোয়া, জানাজা এটা কি নামাজ হইলে না সূরা ফাতিহা পড়ার প্রশ্ন? হ্যাঁ, আপনি সূরা ফাতিহা পড়তে পারেন দোয়া হিসাবে। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সূরা ফাতিহা ছাড়া যে নামাজ হয় না যারা বলেন, তাদেরকে আমি বলবো এত বেশি কিতাব পড়ার দরকার নাই। ইমাম বুখারী আলাইহির রহমাল উস্তাদ, ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রাহিমাহুল্লাহ মুসান্নাফ ইবনে আবি শাইবাটা পড়বেন। আচ্ছা, স্বামী স্ত্রীর দুধ পান করতে পারবে কি না? তো আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে জিজ্ঞেস করেছে স্বামী স্ত্রীর দুধ খেতে পারবে কি না, বলছে খেতে পারবে। শুনেন না এই জবাব? যদি এখন আপনি আব্দুর রাজ্জাক বিন ইউসুফরে মানেন, আল্লাহ আল্লাহ এ সমস্ত ফিতনাবাজদের থেকে হেফাজত করুন, এটা আপনার খাওয়ার জিনিস। আচ্ছা আচ্ছা, হুজুর চলে আসছেন, রাত অনেক হয়ে গিয়েছে। আমি যেহেতু প্রথম এবার গাইবান্ধায় আমার এই প্রথম আসা, প্রথমবার এত ওয়াজ করে লাভ নাই, প্রথম বছর সব ওয়াজ করে গেলে আগামী বছর তো আর দাওয়াত দিবেন না আমার, ঠিক না? এই জন্য আর একটা উত্তর দিই, মহিলাদের পক্ষ থেকে একটা চলে আসছে, যেটা আসসালামু আলাইকুম হুজুর, মহিলাদের পক্ষ থেকে আপনার কাছে একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে মহিলারা যে চুল বাঁচে সেটা কি করা যাবে, অনুগ্রহ করে এটার উত্তম। দেখেন, মানুষ যেমন সম্মানী, মানুষের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তেমন সম্মানী, চুল সম্মানী, নখ সম্মানী। এই জন্য নখ কাটলে আছড়ালে যে চুলগুলো পড়ে এগুলা যত্রতত্র ফেলবেন না, নখ কেটে নখগুলো যত্রতত্র ফেলবেন না, নখ বলেন চুপ ইয়ে বলেন, হয় পানিতে ফেলে দিবেন অথবা কোথাও এমন জায়গায় ফেলবেন যেখানে মানুষ পালানোর সম্ভাবনা নাই, অথবা সবচেয়ে ভালো হবে একটা গর্ত করে গর্তের নিচে দাফন করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আরো বেশ কিছু প্রশ্ন আসছে, আজকে যেহেতু আর সময় নাই, আজকে এই পর্যন্ত। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। যেই কথাগুলো বললাম আল্লাহ আমাকে যেন আমল করার তৌফিক দান করেন, তারপর যেন আল্লাহ আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গাইবান্ধাবাসী সবাই ভালো থাকেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।